সালা মামুনি আমার জিএফ
কাট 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 কাট।
তুই যদি কাট কাট বলবি তাহলে আমি কি গান মারাতে আছি? রিটেক, রোল, ক্যামেরা, অ্যাকশন।
সালা মামুনি আমার জিএফ টাচ করা।
এক চলে আসছে।
এবার ঠিক আছে?
না।
এবার ঠিক আছে?
একটু করে।
এবার হয়েছে?
না, তাও চলে আসছে।
Cut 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 roll camera action cut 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 cut
আমি নিজের মতো করে মাইক ধরবো, ক্যামেরাতে আসুক না না আসুক, তাতে আমার বাল ছিঁড়ে গেল।
আমাদের নিজেদের মধ্যে ঝগড়া করে কি লাভ? দু মাস থেকে মাইনে না দিলে যা হয়।
বেশ বেশ, রিটেক রিটেক। তো কি করছিস এখানে?
ঝগড়া দেখছি।
ছোট ছেলের এখানে অ্যালাউ নাই, পালা।
আমাকে ছোট্ট বাচ্চা ভাবিস না, তোর তোকে বড় বড় কাজ করে বসে আছি।
তাই নাকি? তাহলে একটা ডায়লগ বল তো।
পিটাউন বেবি।
ডায়লগ বল, ডায়লগ।
ঝটকা বাল তেরে সর পে।
বেশ, তোকে আমি একটা ডায়লগ বলছি, ওইটা তোকে বলতে হবে।
ইয়েস মাম।
বল, তোকে আমি মারবো না, আর যদি মারি তাহলে আমি ছাড়বো না।
Yes mom.
Roll camera action.
আমি তোকে মারবো না, আর যদি মারি তাহলে তোকে আমি ছাড়বো না। পিটাউন বেবি।
ডায়লগটা ঠিক আছে, কিন্তু বারবার পিটাউনটা কি? হাত নাড়াটা বন্ধ করতে হবে।
Yes ma'am, yes.
Roll camera action.
আমি তোকে মারবো না, আর যদি মারি তাহলে তোকে আমি ছাড়বো না। পিটাউন বেবি।
কাট কাট, আবার হাত নাড়াচ্ছ কেন? এর হাতটা বন্ধ তো। ভালো করে বান, ভালো করে বান। এবার বল, রোল ক্যামেরা অ্যাকশন।
আমি আমি তোকে উম, মারবো কিন্তু ছাড়বো ন- উম, না।
কি হলো বল, গান ফেটে গেল?
হাত না নড়লে আমার অ্যাক্টিং হবে না।
মেরে নাকের ফোঁটা বার করে দেবো। পালা এখান থেকে।
अस्सी हजार का सुया, अस्सी हजार का, इसमें तेरा घर चले जाएगा पूरा। लाओ रे, अपने काम कर। मेरा झटका बाल तेरे सर पे।
রিটেক রিটেক, পরের সিন বুঝলাও।
ओके।
বুঝলে সবাই?
আমাদেরকে কিছু বললেই না তো কি বুঝবো?
তুমি বুঝে বাল ছিঁড়ে নিবে। পরের সিন হচ্ছে হিরো আর হিরোইনের মধ্যে। হ্যাঁ, সব সিন হিরো হিরোইনের মধ্যে। আমি তো এখানে মুড়ি ভাজতে এসেছি। তুমি সাইডে দাঁড়াও, এরপর তোমারও সিন হবে। হুম, ওটাই দেখছি আমার সিন কবে আসে। Roll camera action.
তুমি আমাকে ছেড়ে যেও না, তুমি ছেড়ে চলে গেলে আমি অনেক এলোমেলো হয়ে যাবো, তোমাকে ছাড়া বাঁচবো না।
এটা কে হয় তোর? একে ছাড়া বাঁচবি না? আর আমাকে এত তাড়াতাড়ি ভুলে গেলি?
এটা অ্যাক্টিং হচ্ছে।
আমি অ্যাক্টিং ফ্যাক্টিং বুঝি না, তুই শুধু আমার, তুই আমার জন্যই বাঁচবি। আমি যেদিন মরবো সেদিন তুই মরবি।
পালা না হলে মুখে থুকে দেবো।
রিটেক, রোল ক্যামেরা অ্যাকশন.
তুমি আমাকে ছেড়ে যেও না, তুমি ছেড়ে চলে গেলে আমি অনেক এলোমেলো হয়ে যাবো, তোমাকে ছাড়া বাঁচবো না।
Cut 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 cut. Cut cut.
মুভি হিরো হবে না, আমি হিরোইন হবো না, আজকে সবাইকে কেটে দেবো।
মুভি করবো না গান মানা এর থেকে ভালো ভিক্ষা করবো।